শালা মারানি লেসু লেসু খাওনি, তোর জম্মের লেসু খামো, তোর বাপ দাদা 14 গোষ্ঠীর নাম দুবাই লেসু খামো। তোর বাপ দাদা 14 গোষ্ঠীর লেসু খাওয়াই নাইলো হতিনের ঘরে মিতাই আজকে পুরো লেসু গাছ লয়ে যেতে তোর লেসু খাওয়ামো। সামান্য কটা লেসুর লেগা তুই এত সুন্দর সংসারটা ফালাই তুই তোর বাপের বাড়ি গেছিস গা, তোরে আমি কিভাবে কিভাবে কি স্টাইলে তোরে লেসু খামো তুই নিজেও বুঝবি না। তোর বাপ দাদা 14 গোষ্ঠীর নাম দুবাই আমি লেসু খামো। হালার ফুট হালা খারা যাইয়া লই বাড়িতে পুরো আস্তা একটা গাছ লয়ে লিছি, চাবায়া চাবায়া খাবি, গিল্লা গিল্লা খাবি, তোরে হ্যান দেখামো হ্যান দেখামো সব জায়গা দেখামো।
হ্যালো, হ্যাঁ বন্ধু, তুমি কোন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, লা ইলাহা ইল্লা ইন্না আনতা কুনতু মিনাজ জালিমিন। এটা কি আইতাছে? লেচু গাছ, লেচু গাছ নড়ে চড়ে। ও বাবা, এটা তো আমার দিকে আইতে আছে। ও বাবা, ওই লোকে দিয়ে কথাও কইতে আছে। ওটা কি মানুষ নাকি? আচ্ছা সামনে যাই, সামনে যাই দেখি এটা কি। আল্লাহ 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 আল্লাহ,
কি সুন্দর সংসার আমার, সামান্য কটা লেসুর লেখা তুই আমার দিয়া গেছিস গা তোর বাপের বাড়িতে, এটা কি করে সম্ভব?
ও বাবা, ও বাবা গো, এটা কি? ও বাবা, এটা তো, হ্যাঁ
এটা তোর লেসু বাবা,
হ্যাঁ, আপনি কথা ভাই, আপনি কি মানুষ না লিচু মানব?
আমি মানুষ।
হ্যাঁ আপনি মানুষ।
হ্যাঁ
ও আপনি কি ওই যে ভারতের উর্ফি জাভেদ আছে না, ওই যে রসুন মরিচ পেঁয়াজ দিয়া সোনার গয়না বানায়, গলার গয়না বানায়, আপনিও কি তার বেশ ধরছেন নাকি?
উর্ফি জাভেদ না রে ভাই, আমি মোহাম্মদ শামীম হোসেন জাভেদ, মোহাম্মদ শামীম হোসেন জাভেদ।
হ্যাঁ, তাহলে আপনি এরকম বেশ ধরছেন কে?
আর কি কইতাম রে ভাই দুঃখের কথা, আমার বউটা হইছে লেসু পাগল, আর এক বেটি লেসু খাইতে দেয় না দেখা আমার লগে সাথ দেয়া গেছে ওর বাপের বাড়িতে। হেলে গিয়া পুরা শরীরের মধ্যে লেসু বাইন্দা পুরো একটা লেসু গাছ হইয়া আমি যাইতেছি ওর জম্মের লেসু খাওয়াইতেছে।
খুব ভালো করছেন, খুব ভালো করছেন। এরকম লেসু পাগল বউ এরকম তো আমি জীবনও দেখি নাই। তবে এটা একেবারে উচিত শিক্ষা করতেছেন, একেবারে পুরা গাছ নিজেই গাছ হয়ে গেছেন। এরকম লেসুর গাছ হয়ে যদি বউয়ের সামনে যান, আপনার হুদ্দাই খাইয়া লাইব।
আরে আমার খাওয়া লাগবো না, ওর 14 গোষ্ঠীর জন্মের খাওয়ান খামু। আমার সাজানো গোছানো সংসার তুই এত লেসু পাগল বউ, তোর আমি দুইটা লেচু খাওয়াইতে ভাই না দেখছা, তুই কি সব যায় তোর বাবার বাড়িতে আইসব কোন বেড়া তোর লেচু খাওয়া আমি দেহম নে। আজকে জম্বের লেচুটা খাওয়াইয়া তারপর ওরা যা করার করে আমো।
আচ্ছা ভাই, আপনার বউ কিরম পাগলামি প্রতি বছরই করে লেচু আইলে?
হ্যাঁ, প্রত্যেকটা বছর করে রে ভাই, প্রত্যেকটা বছর।
আহারে। আচ্ছা ভাই, আপনার গাছে যে শরীরে যে এতগুলো লেচু, কয়টা গাছের লেচু আছে?
আরে চার গাছের লেচু আছে।
চার গাছের লেচু কি হইব আপনার বউয়ের?
দৌড়ো ভাই, আপনার লগে হাজারা ফেসাল ভাইয়া, আমি সময় নষ্ট করতে চাইতেছি না, আমি গেলাম।
ও ভাই শোনেন, আমার দুটা লেচু দিয়া যান।
কি আপনার কাছে দুইটা লেচু আছে না? ওই দুইটা লেচু দিয়ে ক্রিকেট খেল।
আমার কাছে দুটা লেচু।
তাহলে শয়তান
এই যে ভাই শোনেন, একটা লেচু দেন। আরে কি বুদ্ধি না করছে, হ্যাঁ? বউরে খুশি করার লেগা একটা লেচু গাছ হয়ে বউয়ের কাছে যাইতেছে, পরে দেখবো বউ কত লিচু খাইতে পারে। আচ্ছা ঠিক আছে ভাই যান, এরকম বউরে এরকম শিক্ষাই দেওয়া ঠিক। বাবা।
কি গো উর্মির বাপ, এখন পর্যন্ত তুমি বাড়িতে আসলা না? তোমার এক লিচু নিয়ে আমি কোন সময় বাড়িতে আসতে কইছি? তাড়াতাড়ি আসো। ওমা, এটা কি? আমার লিচু গাছ, আমার বাড়িতে লিচু গাছ আবার হাইটে হাইটে কই থেকে আইলো? ও উর্মি, আর দেখে যা বাড়িতে কি জিন পরির আমদানি হইলো নাকি? হ্যাঁ ওমা, এই লিচু লিচু কই থেকে আইলো?
ও মা, আব্বারে লিচুর কথা কইছো না, আব্বাই মানে মোর লাগে গাছটা উপরে লই আইছে।
আমি লেচু গাছ না, আমি তোর জামাই, তোর জন্মের লেচু খাওয়ানোর লাগে আমি আইছি।
তুমি মোর লাগে পুরো শরীরটারে নিজের লেচু গাছ বানাইছো। ও মা, শাহজাহান মমতাজ রে ভালোবাসে একটা তাজমহল বানাই দিছে না? দেখো তোমার জামাই মোরে কত ভালোবাসে, মোর লাগে নিজের পুরো শরীরটা লিচু গাছ বানাই হেলাইছে। I love you.
Same to. এখন কও, লেচু খাওয়ার পরে তুমি কি এখন আমার বাড়িতে যাইবা?
High, জাম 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 জাম।
এই কিসে ওর বাড়ি যাওয়া? হ্যাঁ, ওর বাপে আর ওই এই বাড়িতে এসে নাকে খড় দিব, তারপরে তুই ওগো বাড়িতে যাবি।
না কি খাতে পরে মা, এর আগে লিচু খাইতে দাও।
উর্মি, আরে কি শুরু করলো উর্মি? ও নয় নাকি লেগা?
খাও।
ও উর্মি, পাগলামি কর, আরে আল্লাহ রে, পাগলামি করিস না।
আম্মা খাইতে দেন আমার বউরে।